বিসমিল্লাহির রহমানির রহিম।
সুখবর, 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 আর নয় দূর দূরান্তে।
এখন থেকে আব্দুল মান্নান আকন্দ ডায়াগনস্টিক সেন্টারে প্রতি বুধবার, মনে রাখবেন, প্রতি বুধবার
সকাল 10টা থেকে আব্দুল মান্নান আকন্দ ডায়াগনস্টিক সেন্টারে ডাক্তার সাগর আকন্দ এর চেম্বারে রুগী দেখবেন।
মা, শিশু ও গাইনি, প্রসূতি, বন্ধ্যাত্ব ও শিশু রোগে বিশেষ অভিজ্ঞ ডাক্তার তানজিলা আক্তার সেতু।
Doctor Tanzila Akter Setu, MBBS, Rangpur medical college হাসপাতাল, CMU ultra, PGT gynae and obs.
আমাদের চিকিৎসা সেবাসমূহ:
অনিয়মিত মাসিক, সাদা স্রাব, অতিরিক্ত ঋতুস্রাব,
বন্ধ্যাত্ব সহ মহিলাদের যাবতীয় রোগের সুচিকিৎসা ও সুপরামর্শ দেওয়া হয়।
তাই আর দেরি না করে চলে আসুন ডাক্তার সাগর আকন্দ এর চেম্বারে, আব্দুল মান্নান আকন্দ ডায়াগনস্টিক সেন্টার,
হাসপাতাল গেইটের উত্তর পাশে, ধোবউড়া। সিরিয়ালের জন্য মোবাইল নাম্বার 01911674817।
সেবা নিন, ভালো থাকুন, সুচিকিৎসা নিন, সুস্থ থাকুন। ধন্যবাদ।